মনে রাখবেন, ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ইবাদত, ক্ষমতাধর ইবাদত হলো দান। দান একটা ইবাদত। সলাত আদায় করে জান্নাত পাওয়া যাবে, তবে জান্নাত কিনা যায় না। সিয়াম পালন করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। হজ করে জান্নাত পাওয়া যায়, কিন্তু জান্নাত কিনা যায় না। দান করেই জান্নাত কিনা যায়। আল্লাহ বলছেন, আমি মোমেন পুরুষ নারীর কাছে আমি জান ও মালের বিনিময়ে জান্নাত আমি বিক্রি করে দিলাম। আল্লাহ বলছেন যে আমি জান্নাত মোমেন পুরুষ নারীকে ওদের টাকা এবং ওদের মালের জানের বিনিময়ে আমি ওদের কাছে বেচে দিয়েছি, বিক্রি করে দিয়েছি। এই ভাষাটা আল্লাহ কোনো ইবাদতের সাথে উল্লেখ করেননি। আর যখন আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হয়েছিল, আল্লাহর নবী, মানুষের জীবনে সবচেয়ে ভালো কাজ কোনটা? এটা একটা জিজ্ঞাসা, আইয়ুল ইসলামি খায়রুন, মানুষের জীবনে সবচেয়ে ভালো কাজ কোনটা? এটা একটা জিজ্ঞাসা। তখন উত্তরে তিনি বললেন, তুতিমুত তাআম, দুস্থ গরিব ফকির মিসকিনকে খেতে দেওয়া, এটা হলো মানুষের জীবনে সবচেয়ে ভালো কাজ।